এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এই মেশিনটা উপরের সেকশন ঠান্ডা হচ্ছে, নিচের সেকশন হচ্ছে না। তার কারণ এটা ডবল ডোর ফ্রিজ, এটার উপরে যেহেতু কুলিং কয়েলটা আছে যার জন্য উপরেরটা মোটামুটি ঠান্ডা হচ্ছে। কাস্টমারের কমপ্লেন হলো উপরে ঠান্ডা হচ্ছে, নিচে হচ্ছে না। তো চলুন এটা কী প্রবলেম আছে বা কী করলে এটা ঠিকঠাক হয়ে যাবে সেটা আপনাদের দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে যে ঠান্ডা হওয়ার সিমটমগুলো, দেখুন ডোরেও দেখুন আইস চলে এসছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এবার চলুন নিচে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখান দিয়ে দেখছেন আমি হাত দিচ্ছি, এই সব জায়গাতে একদম হাওয়া আসছে, একদম উপরে চিল ঠান্ডা হাওয়াই আসছে, কোনো রকম কোনো প্রবলেম নেই উপরের সেকশানে। কিন্তু এই দেখুন এই যে নিচে আমি হাত দিচ্ছি, এই যে ফুকো দিয়ে বা এই যে এই ছিদ্রগুলো দিয়ে হালকা হালকা হাওয়া আসে, যার জন্য নিচের সেকশান ঠান্ডা হয়। সো এখান থেকে কোনো রকম ঠান্ডা হচ্ছে না, তার জন্য দেখুন আমি ফার্স্টেই ওপরের কভারটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখে নিচ্ছি ফ্যান বা অন্য আদার্স কোনো প্রবলেম আছে কি না। আর এই যে দেখুন আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত পরিমাণে বরফ জমেছে যেখান দিয়ে হাওয়া নিচে যায় বা যেখান দিয়ে হাওয়াটা উপরে হাওয়াটা নিচে যায়। সো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো কভারটাই খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এবার দেখুন পিছনে দেখুন আইস একদম ভালোই আছে, কোনো রকম মেশিনের প্রবলেম নেই। শুধু প্রবলেম হলো এই মেশিন হলো অটো কাটটা বা এর হিটার যে অন হবে সেরকম টাইমিংটা বা টাইমার থেকে বা বায়োমেটাল থেকে প্রবলেম হচ্ছে, সে টাইমিংটা করতে পারছে না, কারণ 8 ঘন্টা পরে মেশিনটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে হিটার অন হয়। সো চলুন আমি এবার টাইমার আর বায়োমেটাল দুটো পাল্টে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি নতুন টাইমার আর বায়োমেটাল সেম কোম্পানির সেম মাল নিয়ে এসেছি। এই যে দেখুন এই দুটো পুরোনো আর এই দুটো নতুন। তো চলুন এবার আমি টাইমার আর বায়োমেটাল দুটো পাল্টে দেবো। পাল্টে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে মেশিন একদম ক্লিয়ার হয়েছে কিনা বা মেশিন রেডি হয়েছে কিনা। আর যে দেখতে পাচ্ছেন একদম নিউ, এটা দেখুন এই যে এটা পুড়ে গেছে, এটা নিউ না, আমি যেটা লাগাচ্ছিলাম সেটা নিউ, আর এটা পুড়ে যাওয়া সিমটম আশা করছি আপনারা দেখেছেন। সো এই যে আমার টাইমারটাও লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর এবার আমি পুরো প্যাক করে দিচ্ছি। আমার পুরো মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে গেছে, মেশিন আর কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা এবার আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। মেশিন আমি সব রকম পার্ট একদম লাগিয়ে দিয়েছি, কারণ আমি দেখে নিয়েছি মেশিন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে। দেখুন উপরে তো ঠান্ডা হচ্ছিলোই আপনারা জানেন। সো নিচে এবার দেখে নিচ্ছি যে নিচে ঠান্ডা হাওয়া আসছে কি না। এই দেখুন নিচে আমি হাত দিয়ে দেখে নিলাম, মেশিন একদম ফার্স্ট ক্লাস, নিচেও ঠান্ডা আসছে উপরেও ঠান্ডা আসছে, মেশিন আর কোনো রকম প্রবলেম নেই, মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। আমার ভিডিও কেমন লাগছে আপনাদের একটু জানাবেন। Thank you for watching.